আর্থিক লেনদেনের বিবাদকে কেন্দ্র করে এক ব্যক্তির ছুরিকাঘাতে মৃত্যু হলো আরেকজনের। চাঞ্চল্যকর এই খুনকাণ্ড শনিবার দুপুরে বিশালগড় থানাধীন কড়ুইমুড়া বাজারে। মৃত ব্যক্তির নাম শরীফ মিয়া, বয়স পঁয়ত্রিশ, সে পেশায় বুলেরো পিকআপ ভ্যানের চালক। তার বাড়ি বিশালগড় রঘুনাথপুর। এই ঘটনাতে আরও একটি যুবক আহত রয়েছেন। অভিযোগ, শরীফ মিয়াকে শনিবার দুপুরে বাড়ি থেকে ডেকে আনে লিটন নামে প্রতিবেশী এক যুবক। কড়ুইমুড়া বাজারে যাওয়ার পর ফাইজ মিয়া নামে এক ব্যক্তি তাকে মারধর করে এবং পরে ছুরি দিয়ে পরপর কয়েকবার আঘাত করে। ছুরিকাঘাতে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে শরীফ মিয়ার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। প্রাথমিকভাবে জানা গেছে, গোপন কোনো ব্যবসার আর্থিক লেনদেনের বিবাদকে কেন্দ্র করে এই খুন সংগঠিত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ সহ মহকুমা পুলিশ আধিকারিক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের দাবি, পুলিশ খুনে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে। তবে খবর লেখা পর্যন্ত এই খুনের বিষয়ে পুলিশ স্পষ্ট করে কিছুই জানায়নি। দিন দুপুরে প্রকাশ্যে খুনের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
কি হয়েছে?
হ্যাঁ, বাড়িতে আসিল।
হ্যাঁ।
করিমুরার থেকে ফোন করে লাইছেন লিটন নামে একজন ছেলে আর কি।
হ্যাঁ।
নয়নের পরে হ্যাঁ এক তারে গাইয়ে গেছে, গাওয়ার গায়নের পরে জীবিত লিয়ে গেছে আর কি, মারা গেছে।
হ্যাঁ, নাম কি?
একদম শরীফ মিয়া।
কি করে এমনিতে?
ড্রাইভার।
কি কি গাড়ি চালায়?
বোলেরো পিকআপ আর কি।
যে মানে কি কারণে মারধর করছে বা মার এটা?
না, এটা তো জানি না।
লিটন কি করে?
লিটন তো এটা আমি চিনি না অনেক, কোন লিটন কে জানি, লিটন তো আছে অনেক।
হ্যাঁ, কি বাড়িতে আসছিল আজকে না?
হ্যাঁ, বাড়িতে আসলো, ফোন করে বলে।
সে আজকে থেকে এক মাস আগে ওই দুর্গানগর বাজারে আমার সাথে আমার দাঁড়া করাছিল। তো এই বিগত আরো পাঁচ ছয় মাস আগে থেকে যে বসনগর একজন সাথে দিয়ে দস্তাদস্তি কইরা নিয়ে মানে প্রচুর মানুষের মারধর করছে, ছিনতাই বাজ করছে করে। আমরাও রহিমপুর তাইতা ছিলাম, তে আমার সাথে এমন বেজাল করছিল কারণে তার আজকে আমি করিমুরা বাজারে আইসি, আউনের পরে আজকে তার জিগাইতে আসি, জিগানাতে ফাট করে শুনি বার করে সেটা আমার কেউ তুই কিতা করবি, কিতা করতে পারবি, তুই কিতা করতে পারবি, ইতা করছে। আমার দুই তিনটা ইয়া করে লাগছে, এখানে একটা দাগ লাগছে, এখানে একটা দাগ লাগছে। এখানে আপনার বড় ভাই আছে, বড় ভাই অনেক আমার লাগাইছে লাগছে, বড় ভাই যেখানে যেখানে বড় ভাই দুইটা গায়ে দিয়ে লাগছে, লগে লগে একটা গায়ে লাগছে এখানে, একটা গায়ে লাগছে এখানে বড় ভাই।
এরপরে কি হয়েছে?
এরপরে আমরা বিশালগড় হসপিটাল থেকে হাপানিয়া রেফার করছে, হাপানিয়ার থেকে জিবি রেফার করছে। এখন বর্তমানে জিবি মানে ইয়ে করছে,
উম, তোমার ভাইয়ের কি- কি কিরকম আছে এখন?
ভাই মৃত্যু ঘোষণা করছে এখন।
মারা গেছে? কোনখানে মারা গেছে?
জিবিতে।
তোমার ভাইয়ের নাম কি?
শরীফ মিয়া।
আর যে মারছে হের নাম?
এর নাম ফায়েজ মিয়া।
বাড়ি কোন জায়গায়?
তার কাছে দেয় মোবাইলটা, তার কাছে দিছে কুটুর কাছে।
হুম।
তো আরে তার যায় দোয়ানোর সামনে। আমি মনে করছি নুরা জানি
না, আরিফের লগেও কথা কইছে লিটন।
লিটাও আমি কইতে পারতাম না, শরীফ তো গড়তে বাড়ি গেছি, আরিফের লোক কথা কইছে না।
হ্যাঁ হ্যাঁ, না কইছে যে আরিফ বাড়িত নেই, কার কাছে শুনছেন?
এটা শরীফের কাছে কইছে, লিটনে ফোন কইরা।
ও আচ্ছা আচ্ছা, তখন শরীফ কি কইছে?
শরীফ শরীফে শরীফে এরপরে কি করছে, আমি তার জিয়ারে বালুয়ারি স্কুল আনতে গেছি, গেছি গা গিয়ে সেটা আমি এনে লাগ পাইছি শরীফ আরিফ আছে না, দুজনে গাড়ি নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে আমার কাছে কইতাম, মা তুমি তাড়াতাড়ি বাথরুমে লইও, আমার মামা ফোন করছে খাবার যেতে কি টানতাম যাই কথাই
হুম
গ্রাম পঞ্চায়েতে স্যার, গ্রাম পঞ্চায়েতে।
যখন তারা বাড়ি তারা যাইব, আরিফের কাছে ফোন করতেছে, তারা অনুষ্ঠানে যাইব, আরিফের মোবাইল
হ্যাঁ
লিটন মিয়া,
হ্যাঁ।
ধরে না।
লিটন মিয়া ওয়ার্ড নাম্বারটা।
আজকে আহ, প্রায় সাড়ে এগারোটা এগারোটা নাগাদ, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আপনার এই কড়ুইমুড়া যে বিশালগড় আহ, বক্সনগরের যে রোডটা, কামথানা রোডের এখানে কড়ুইমুড়া ট্রাই জাংশনের এখানে একটা ঝগড়া হয়েছে। তো ঝগড়ার পরিপ্রেক্ষিতে আপনার শরীফ মিয়া নামে একটা আহ, ছেলে, তার বাবার নাম আহ, হয়েছে তনু মিয়া, এই আমাদের রঘুনাথপুর আট নম্বর ওয়ার্ডে বাড়ি। আহ, ওনাকে স্ট্যাব করছে। তো প্রাথমিকভাবে একজনের নাম আপনার কাছে আইছে যে ফায়াজ মিয়া, আহ, দুর্গানগর বাড়ি। আহ, তো তারপরে সাথে সাথেই যে শরীফ মিয়াকে এখান থেকে হসপিটালে শিফট করা হয়েছে এবং হসপিটালে শিফট করার পরিপ্রেক্ষিতে ওইখান থেকে হাপানিয়া হসপিটাল উনি মানে সাকাম টু ইনজুরি হয়েছে আর কি। তো প্রাথমিকভাবে আহ, আমাদের কাছে এখন অবধি যেটা আইছে, এটা একটা ওদের একটা লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে নাকি ঝগড়াটার সৃষ্টি হয়েছে। তো আরো জানতে পারছি শরীফের বাড়িতে গিয়ে সেটা আহ, শরীফের সকালবেলা আহ, এখানের একজন আহ, লোক ফোন করে এখানে ডাইকে আনছে। তো যে লো- যে লোকটা ডাইকে আনছে, লোকটার নাম আমরা এখন আপনাদের সামনে কইতাছি না, এটা তদন্তের স্বার্থে আমরা কাছে রাখছি, কারণ নামগুলি আহ, এখানে এই এই স্টেজের নামগুলি বলা ঠিক হইতো না। তো আমরা দেখতাছি ওটা।
স্যার, এই ঘটনায় কেউ কি আটক হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, আমরা একজন ওই ফায়াজ মিয়া যে, ওনাকে আমরা
স্যার, কয়জন? একজন তো নিহত হয়েছে, আর আ- মানে আহত হয়েছে কয়জন?
আহ, আহতরে ফায়াজ মিয়ার ফায়াজ মিয়ার তো কোনো ইনজুরি আছিল না, এটা সামান্য একটু, ঠিক আছে। আমরা হয়তো স্কাপলিং এর সময় ইয়ে পাইছে যে অ্যাসাইল্যান্ড, তারও কিছুটা মানে ইয়ে ইয়ে হয়েছে, যেটা ফায়াজ মিয়া, এরা আমাদের কাস্টডিতে আছে আর।
ঘটনা আমরা যা দেখছি, ঝগড়া লাগছে, অনেক লোক আছিল, ছোটার চেষ্টা করছে, হঠাৎ করে দেখি ইনজুর্ড হয়ে গেছে, হসপিটাল নিয়ে আইছে, আইলাম, ডাক্তারে কইছে রেফার করছে হাবানিয়াতে, হাবানিয়াতে কইছে জিবিতে নেওয়ার লেগে জিবিতে নিয়ে আইছে, ট্রিটমেন্ট চলছে।
আচ্ছা, ঝগড়াটা কার সঙ্গে হয়েছিল, কি নিয়ে?
ঝগড়াটা দুর্গানগরের দুইটা তিনটা ছেলে আছিল, ঠিক আছে, মিষ্টু মেইনলি মিষ্টুর সঙ্গে সমস্যা আছে, তার সঙ্গে আরো ছেলে আছিল,
ফায়েজ খান এমনি।
তার নাম ফায়াজ খান, হ্যাঁ, তার সঙ্গে ঝগড়া আছিল, ওই নিয়ে এই সমস্যাটা হয়েছে।
ওনাদের মানে ছুরি দিয়ে কে আঘাত করছে?
এটা ফায়াজ, ফায়াজের হাতে ছুরি আছিল, এটা আমরা দেখছি।
কয়টা আঘাত করছে?
কয়টা?
দুইটা।
দুইটা মতো হয়, দুইটা
আচ্ছা, এখন অবস্থা কিরকম?
খারাপ কন্ডিশনে আছে।
আমরা বাড়ির থেকে কড়িমুড়া বাজারে গেছি, ফায়েজ খানে আমারে একবার কড়িমুড়া বাজারও মানে মারছে টারছে, ধমকাইছে, মারছে না মানে আমার ধাক্কা টাক্কা দিছিল। এটি লিয়ে বেজাল অনেক কড়িমুড়া অনেক তার আমি জিগাই জিগাইতাম গেছি, যাও তে আমারে চাকু দেখাইছে, দেখানে তার আমি কই কি তারা তুই চাকু বার করছিস কি এটা করনে, তার আমি ঠেলা দিছি, আমার কাছে চাকু ঠেলে আইতাছো দেখা এটা তারা এসেছিল আমার বাইরে তারা ঠেলা দিছে, বেসন যে বড় ভাইয়ে ঠেলা দিও না, বড় ভাইয়ে দুইটা গায়ে দিয়া লাগছে লগ লগ তোর এই ঘটনা। এরপর আমি বিশালগড় বিশালগড় হসপিটাল আনছি, হসপিটাল থেকে হাবান্না হাবান্না থেকে জিবি আয়া মারা গেছে।
কি আপনার সঙ্গে যে ওই লোকটার মানে সমস্যা হয়েছিল, কতদিন আগে হয়েছিল?
এতটুকু জানি আর জানি। আর থেকে তিন মাস আগে কড়িমুড়া এরকম বাড়ির কাছে লোক গেলে হ্যাঁ টাকা মানুষ থেকে আটকে আটকে রাখিয়া দেয় চিন্তাই করে। এমন আরো দুইটা নিউজ আছে এর নামে, হ্যাঁ টাকা রাখিয়া দিয়েছে আর বস্করনগর এক ফ্লোর থেকে এমন করে বহু মানুষ থেকে দেয় টাহে। একদিন আমি একটা সময় যে কাজ কইরা তে আমার কবি কড়িমুড়া দুর্গানগর দাঁড়া করে না, আমি তারা জিগাইতাম গেছি কড়িমুড়া বাজারে যাও না, তে আমার ছুরি দেখা আছে দেওয়া না, আমার বাড়ি তারা জিগাইছে গেছে কি তারা ছুরিটা বার করছে, টাকা দিয়েছিল, টাকা দেওয়া গায়ে দিয়ে আছে পটপট দুইটা, এক বুকে আর একটা পেছনে।
কোন জায়গাতে গাই দিয়েছে? আচ্ছা, তারপর মানে এই জীবিত কোন সময় আনছেন আপনারা?
এই তো আধা ঘন্টা আধা ঘন্টা পরে একটু ট্রিটমেন্ট চলছে, অন পরে মারা স্যারে কইছে মারা গেছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
কড়িমুড়া বিশালগড় কড়িমুড়া।
এখন কি ওই লোকটারে পুলিশে আটক করছেনি বা
আমি শুনছি যথেষ্ট পুলিশে অ্যারেস্ট করছে,
আপনার ভাইয়ের মৃত্যু হয়েছে কোন সময় জীবিত আনার পর?
হয়তো এখন থেকে দশ মিনিট।
ভাইয়ের নামটা কি?
শরীফ মিয়া, তিরিশ বত্রিশ, কাজ করে গাড়ি টাড়ি চালা,
বয়সটা কত? কি করে ভাইয়ে? আর যে লোকটার বিরুদ্ধে অভিযোগ ও কি করে?
ও কিছু করে না, এই গুন্ডামি করে। এর নামে বহুত নিউজ আছে, এর আগে আমার মুখের কথা না, নিউজ কাটলে পাইবেন। ফায়েজ খান।
ভাইয়ের ঘটনা, ভাইয়ের মৃত্যুর ঘটনা নিয়ে আপনি এখন কি চান?
আমি সুস্থ বিচার চাম, আর কিটা যাবো স্যার, কোন কোন মৃত্যু তো হয়ে গেছে, এখন কি করা যায় আর কোন।
আপনার বড় ভাই না ছোট ভাই?
আমার বড় ভাই,
আপনার নামটা কি?
আমার নাম আরিফ,
ভাইয়ে কি করতো?
ভাই গাড়ি চালায় তো আমারে, আমার এক দাদার।